প্রকাশ হয়ে গেল দু হাজার চব্বিশের লোকসভা ভোট নির্বাচনের দিনক্ষণ, কোন জেলায় কবে সে সমস্ত কিছু বিস্তারিতভাবে জানানো হয়েছে এবং তার সাথে মুখ্য সচিব রাজীব কুমার এদিন জানিয়েছেন টোটাল কত সংখ্যক ভোট হবে, কত দফায় ভোট হবে এবং নতুন ভোটার কতজন আছে, পুরানো ভোটার কতজন আছে, যুব ভোটার কতজন আছে, মহিলা ভোটার কতজন আছে, তার সাথে পঁচাশি বছর ঊর্ধ্বে কতজন ভোটার আছে, তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার কতজন ভোট সংখ্যা আছে, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছেন। এবং সেখানে টোটাল ভোট সংখ্যা ছিয়ানব্বই দশমিক আট শূন্য কোটি রয়েছে বর্তমানে। নতুন ভোটার হয়েছে এক কোটি আশি লক্ষ। যুব ভোটার যাদের বয়স কুড়ি থেকে উনত্রিশ বছর বয়স, সেখানে হচ্ছে উনিশ দশমিক সাত আট কোটি। পঁচাশি বছর ঊর্ধ্বে ভোটার সংখ্যা হচ্ছে বিরাশি লক্ষ। মোট পুরুষ ভোটার হচ্ছে উনপঞ্চাশ দশমিক সত্তর কোটি, সঙ্গে মহিলা ভোটার হচ্ছে সাতচল্লিশ দশমিক এক শূন্য কোটি। তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার সংখ্যা হচ্ছে আটচল্লিশ হাজার। ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে সাড়ে দশ লক্ষ এবং নির্বাচনে ইভিএম মেশিন ব্যবহার হবে পঞ্চান্ন লক্ষ। এবার দেখে নেওয়া যাক আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে কত তারিখে কোন দফায় কোন কোন জেলায় ভোট হবে। উনিশে এপ্রিল কোথায় ভোট হচ্ছে? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। দ্বিতীয় দফা যেটা হচ্ছে ছাব্বিশে এপ্রিল দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। তৃতীয় দফা অর্থাৎ সাতই মে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। চতুর্থ দফা অর্থাৎ তেরোই মে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম। পঞ্চম দফা হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ, হুগলি, শ্রীরামপুর, ব্যারাকপুর এবং বনগাঁ। ষষ্ঠ দফা পুরুলিয়া, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর। এবং সপ্তম দফা পয়লা জুন দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, যাদবপুর, ডায়মন্ড হারবার, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ এবং ভোট গণনা হবে চৌঠা জুন। টোটাল সাতটা দফায় দু হাজার চব্বিশে লোকসভা ভোট হতে চলেছে এবং টোটাল ভোটার সংখ্যা ছিয়ানব্বই দশমিক আট সাত কোটি মানুষ, প্রায় সাতানব্বই কোটি মানুষের ভোট হবে সাতটি দফার মাধ্যমে। তাহলে দু হাজার চব্বিশে লোকসভা ভোটের কোথায় কবে হচ্ছে সেটা আপনারা দেখে নিলেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ বলে মনে হয়, তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।